তার নামটা বলো, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
যে আমাদের আহ্বায়ক।
মহানগরের আহ্বায়ক জি শামসুজ্জামান শামু, সে তোমাকে কি করেছে?
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে রংপুর মহানগর বিএনপির আহ্বায়ক কর্তৃক বৈষম্য বিরোধী আন্দোলনে আহতদের দিয়ে নিরীহদের আসামি দেখিয়ে হয়রানি করা হচ্ছে এমন কথা শোনা যায়। এরপরই দেশের প্রথম সারির দুটি গণমাধ্যমে এ সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ হলে তোলপাড় শুরু হয়ে যায় রংপুর সহ সারা দেশে। এরই প্রেক্ষিতে গত সোমবার সংবাদ সম্মেলন করে রংপুর মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান শামু জানান, নামের বিষয়ে মামলার বাদী মামুনুর রশিদ মামুনের সাথে তার কোনো কথা হয়নি। এ সময় মামলা বাণিজ্যের অভিযোগের কথা শামু অস্বীকার করে বলেন, বিএনপি নেতা কাউসার জামান বাবলা আওয়ামী লীগের লোকজনকে শেল্টার দেওয়ার চেষ্টা করছে।
বিকৃতি দেখে আমার মনে হয় মামলাটা করতে তার আরো দুই, যাদের নাম আমি বলতে বলছি ওরা কারা, ওদের নামটা বলুক। তারা নিশ্চয়ই আওয়ামী লীগের বাইরে। যদি সে এই কথাটা বলতেছে তাহলে আওয়ামী লীগের লোককে শেল্টার দেওয়ার জন্য বিএনপির নামধারী নেতা কাউসার জামান বাবলা কেন চেষ্টা করতেছে?
এর পরদিন মঙ্গলবার মামলার ১৪৭ নম্বর আসামি রংপুর সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর নুরুন্নবী ফুলু সংবাদ সম্মেলন করে জানান, তিনি কোনো রাজনৈতিক দলের অন্তর্ভুক্ত নন। সেই সাথে আন্দোলনেও ছাত্র জনতার বিপক্ষে অংশগ্রহণ ছিল না বলেও জানান পরপর পাঁচবার নির্বাচিত কাউন্সিলর ফুলু।
মামুনুর রশিদ মামুনকে যারা চেনেন তারা হয়তো মিথ্যা মামলায় আমাকে জড়ানোর চেষ্টা করেছে। এই মামলায় একটি স্বার্থন্বেষী মহল হয়রানিমূলকভাবে সুবিধা হাসিলের উদ্দেশ্যে এই মামলায় জড়িয়েছে আমাকে।
বিষয়টি এখানেই থেমে থাকেনি। বুধবার বিএনপির আহ্বায়ক শামুর বিরুদ্ধে পাল্টা সংবাদ সম্মেলন করে বিএনপি নেতা কাউসার জামান বাবলা জানান, তার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে শামসুজ্জামান শামু।
আমি ছাত্র জীবন থেকেই কমিটিতে 17 সালে যে কমিটি হলো, যে মামলাগুলো দিয়েছিল তাজা থানা মামলা পুলিশ, সে দীর্ঘ 3-4 বছর এই কাউন্টার, মানে মানুষের তো ইমান ধর্ম থাকা উচিত কিছু। কোটা আন্দোলনে তো সামু জেল খাটে, আমি জেল খাটছি। কোটা আন্দোলন শহীদুল ইসলাম মিজু জেল খাটছে, রংপুর নেতাদের মধ্যে আমরা দুইজন জেল খাটছি। এবং এবার জেল, আমি এর আগে 8-10 বার জেলে গেছিলাম, এইবার সবচেয়ে বেশি জেল খাটছি, কষ্ট দিচ্ছে আমাদেরকে সবাইকে।
মহানগর বিএনপির আহ্বায়কের বিরুদ্ধে এমন অভিযোগ দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে বলে মন্তব্য করেছেন স্থানীয় নেতারা।
আমাদের কাঙ্ক্ষিত নয় যে কোনো মিথ্যা মামলা দিয়ে আবারও মানুষ, সে সাধারণ মানুষ হোক, রাজনৈতিক কর্মী হোক, যে পর্যায়ের হোক, কেউ হয়রানির শিকার হোক। তো এটি যদি কোনো উদ্দেশ্যমূলক হয়ে থাকে, এটি অনভিপ্রেত এবং এটি আমি মনে করি এর সুষ্ঠু একটি বিচার হওয়া উচিত।
গত ১৯ জুলাই রংপুর সিটি কর্পোরেশনের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতের ঘটনায় মামুনুর রশিদ মামুন রংপুর মেট্রোপলিটন কোতোয়ালি থানায় একটি মামলা দায়ের করেন, যেখানে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ রংপুর নগরী, জেলার বিভিন্ন উপজেলা ও পার্শ্ববর্তী জেলার ব্যক্তিদের আসামি করা হয়। News door desk report.